বেগম খালেদা জিয়া।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার সাতটি আসন থেকে কে কে চূড়ান্ত মনোনয়ন পেলেন, চলুন এক নজরে বিস্তারিত দেখে নেই। দলটির সবচেয়ে বড় চমক ছিল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ। তিনি বগুড়া সাত আসনে প্রার্থী হবেন। তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লড়বেন বগুড়া ছয় আসন থেকে। পাশাপাশি বগুড়া এক আসন সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলা থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন কাজী রফিকুল ইসলাম। বগুড়া তিন আসন দুপচাঁচিয়া ও আদমদীঘি উপজেলায় বিএনপি থেকে লড়বেন আব্দুল মুহিত তালুকদার। বগুড়া চার আসন কাহালু ও নন্দীগ্রাম উপজেলা থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ মোশাররফ হোসেন। যথাক্রমে বগুড়া পাঁচ আসন অর্থাৎ শেরপুর ও ধুনট উপজেলা ধানের শীষের পক্ষে লড়বেন গোলাম মোহাম্মদ সিরাজ। তবে বগুড়ার সকল চমক যেন ছয় ও সাত আসনকে ঘিরে রয়েছিল, যেখানে বগুড়া সদর অর্থাৎ ছয় আসন থেকে লড়ছেন জনাব তারেক রহমান ও বগুড়া সাত শাহজাহানপুর গাবতলী আসন থেকে লড়বেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে বগুড়া দুই আসনটিতে এখনও কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। দুই আসনের বিএনপি প্রার্থী কে হবেন তা জানা যাবে আরও কিছুদিন পর। আজ সোমবার বিকেলে দলের জাতীয় স্থায়ী কমিটির সভার পরে গুলশান অফিসে সংবাদ সম্মেলনে প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।